ইংরেজ বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজবাজার থানার আইসি মালদা শহরে বেড়েই চলেছে বেআইডি মাদক ঠেক মাঝে মধ্যে চুরি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রীতিকর ঘটনা রুখতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ বাবু গৌতম চৌধুরী মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু সহ সভাপতি কমল হেশ বিহানী সম্পাদক উত্তম বসা উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিমল দাস বঙ্গীয় স্বর্ণ শিল্পীয় ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা আমাদের সঙ্গে এসছে এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করলেন বিশেষ করে আমরা আর পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আর জি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা তার সঙ্গে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের একটি আমাদের যদি দশটা আর্জিপাটি লোক থাকে কোনো মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী যদি রাত্রি সাড়ে আটটা পরে দোকান খুলে রাখেন তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে গুলি যদি তার মধ্যে অ্যাকশন নেয় তার জন্য হচ্ছে কোনো রকম তাকে সহযোগিতা হাত করা হয় এবং সোনার দোকানগুলো আমরা আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করার জন্য আবেদনে এবং আশা করবো এই সোনার দোকানগুলো আটটা সাড়ে আটটায় বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা কপারেশনে হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার্স তাহলে সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না যে আমার কোনো ব্যবসায়ী যদি মাদকদ্রবের সঙ্গে জড়িত থাকে তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে আমরা কোনো রকম তার দায়িত্ব নেব না আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক শহরের মধ্যে থেকে মাদক